একে তো সকালে ঘুম থেকে উঠি লেটে, তার মধ্যে আবার এগুলা দিতে হয় রোদে। রাতে যেগুলো আমি রেডি করি সেগুলো সকালে আবার রোদে দেওয়া লাগে। বাট রোদে দিব যখন, যখনই রোদে দিব তারপর পরে বৃষ্টির জন্য আকাশ একদম মেঘলা হয়ে আসে। কি একটা অবস্থা, আর কি বা করি বলেন। তো এগুলো হচ্ছে আমি রোদে দিছিলাম, এখন রোদ নাই, এখন বৃষ্টি শুরু হবে, তো এগুলো আবার নিয়ে যেতে হবে। কিন্তু আপনাদেরকে বলি, যারা আমার কাছে অর্ডার করতে চান তারা অবশ্যই এক থেকে তিন চার দিন হাতে সময় নিয়ে আমার কাছে অর্ডার করবেন। তাড়াহুড়ো করে অর্ডার করলে এগুলো দেয়া যাবে না, কারণ এগুলা শুকাতে হয়, তারপরে সিল করতে হয়, তারপরে আপনাদের যদি কোনো কাস্টমাইজ কালার থাকে তাহলে সেটাও করে দিতে হয়। সো সব কিছু মিলায় এক সপ্তাহ হাতে দিলে, মানে পাঁচ চার পাঁচ দিন দিলে আর কি জিনিসটা সুন্দর হয়, ফিনিশিংটা সুন্দর আসে। তো এই তো এই ফুলটা পার্পেল কালারের মধ্যে কেমন হয়েছে, আর একটা হচ্ছে সাদা কালার, আর একটা কালার করবো, কী কালার করা যায় জানাবেন।